আচ্ছা, এমনটা কি হয় যে সপ্তাহের পর সপ্তাহ ডায়েট চলছে, কিন্তু ফল তেমন মিলছে না? এই হতাশাটা কিন্তু অনেকেরই। আজকের এই আলোচনায় আমরা জানব ফ্যাট কমানোর পেছনের আসল বিজ্ঞানটা কি, আর দেখব কিভাবে একদম স্মার্ট উপায়ে লক্ষ্যে পৌঁছানো যায়।
ব্যাপারটা একবার ভাবুন তো, এত কষ্ট করার পর ওজনও কমছে, কিন্তু আয়নায় দেখে মনে হচ্ছে শরীরটা কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে। কারণটা হলো ফ্যাট নয়, বরং জরুরি মাসেল কমে যাচ্ছে। এটা কিন্তু খুব কমন একটা সমস্যা, আর আজ আমরা এর কারণ আর সমাধান দুটোই খুঁজে বের করব। আর সবচেয়ে বিরক্তিকর ব্যাপার কোনটা বলুন তো? শরীরের সব জায়গা থেকে চর্বি কমছে, কিন্তু পেটের চর্বিটা যেন আঠার মতো লেগে আছে, নড়তেই যায় না। এর পেছনেও কিন্তু একটা সলিড সায়েন্স আছে। চলুন আজ সেটাই জেনে নেওয়া যাক।
আচ্ছা, চলুন তাহলে একদম গভীরে যাওয়া যাক। ব্যাপারটা শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। যখন কেউ ফ্যাট কমাতে চায়, অনেক সময় শরীর ঠিক তার উল্টো কাজটা করে, পেশি পোড়ানো শুরু করে দেয়। কিন্তু কেন এমন হয়? চলুন দেখি।
দেখুন, ব্যাপারটা কি হয়, যখন হঠাৎ করে খাওয়া দাওয়া একদম কমিয়ে দেওয়া হয়, আমাদের শরীরটা না প্যানিক করে ফেলে। ও ভাবে সামনে হয়তো কোনো বিপদ বা দুর্ভিক্ষ আসছে। তাই সে ভবিষ্যতের জন্য মূল্যবান ফ্যাট জমিয়ে রাখতে চায় আর শক্তির জন্য মাসেল বা পেশি ভাঙতে শুরু করে, কারণ পেশি টিকিয়ে রাখাটা শরীরের জন্য বেশ খরচের ব্যাপার। আর ঠিক এই কারণেই ক্র্যাশ ডায়েটগুলো শেষ পর্যন্ত হিতে বিপরীত হয়।
তাহলে এবার জানা যাক ফ্যাট বার্ন হওয়ার আসল প্রক্রিয়াটা ঠিক কী, আর কেনই বা শরীরের কিছু জায়গার ফ্যাট এত জেদি হয়। এর পেছনে কিন্তু কিছু হরমোনাল গেটকিপার বা দ্বাররক্ষী কলকাঠি নাড়ে।
খুব সহজ করে বললে, যখন শরীরের এক্সট্রা এনার্জি দরকার হয়, তখন সে তার ফ্যাট স্টোরে একটা সিগন্যাল পাঠায়। ওই ফ্যাট তখন ভেঙে রক্তে মিশে যায় আর আমাদের শরীর সেটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করে। আর সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? এ পোড়ানো ফ্যাটের বেশিরভাগটাই কিন্তু আমাদের নিঃশ্বাসের সঙ্গে কার্বন ডাই অক্সাইড হয়ে শরীর থেকে বেরিয়ে যায়।
তো কেন কিছু জায়গার ফ্যাট এত জেদি, সেটা বুঝতে হলে আমাদের শরীরের দুই ধরনের গেটকিপার বা রিসেপ্টরকে চিনতে হবে। এক ধরনের গেটকিপার হলো বেটা 2। এরা হলো যাও সিগন্যাল। হরমোনের নির্দেশ পেলেই এরা চট করে ফ্যাট ছেড়ে দেয়। আর আরেক দল হলো আলফা 2, মানে ধরে রাখো সিগন্যাল। এরা ফ্যাটকে কিছুতেই ছাড়তে চায় না, একদম আঁকড়ে ধরে রাখে।
তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? আমাদের পেট, কোমর বা থাইয়ের মতো জায়গাগুলোতে এই আলফা 2 মানে ধরে রাখো সিগন্যালের সংখ্যাই অনেক বেশি, আর ঠিক এই কারণেই এই জায়গাগুলোর ফ্যাট কমাতে এত কাঠখড় পোড়াতে হয়। এটা কিন্তু পুরোপুরি জেনেটিক আর বায়োলজিক্যাল একটা ব্যাপার।
ফ্যাট কমানো নিয়ে ইন্টারনেটে তো ভুল তথ্যের ছড়াছড়ি। চলুন এবার খুব কমন কয়েকটা মিথ বা ভুল ধারণা ভেঙে আসল সত্যিটা জেনে নেওয়া যাক।
এই প্রশ্নটা মনে হয় সবার মনেই ঘোরে, তাই না? কার্ডিও করলে ফ্যাট তাড়াতাড়ি কমে নাকি ওয়েট লিফটিং করলে? সত্যি বলতে উত্তরটা একদম সোজা সাপটা নয়, কারণ দুটোই কাজ করে, কিন্তু একেবারে ভিন্ন ভিন্ন উপায়ে।
দেখুন, কার্ডিও করার সময় শরীর সাধারণত ইনস্ট্যান্ট এনার্জির জন্য গ্লুকোজ ব্যবহার করে। অন্যদিকে ওয়েট লিফটিংয়ের প্রধান কাজটা কিন্তু অন্য। এর কাজ হল শরীরকে একটা জোরালো সিগন্যাল দেওয়া যে এই পেশিগুলো খুব দরকারি, এগুলোকে পোড়ানো যাবে না। তাই ক্যালোরি যখন কমানো হচ্ছে, তখন মাসল ধরে রাখার জন্য ওয়েট লিফটিংয়ের কোনো বিকল্প নেই।
কিন্তু কার্ডিওর আসল জাদুটা কিন্তু অন্য জায়গায়। ব্যায়াম শেষ হয়ে যাবার পরেও শরীর তার গ্লুকোজের ঘাটতি মেটানোর জন্য ফ্যাট পোড়াতে থাকে। এটাকে বলে আফটার বার্ন ইফেক্ট। মানে ব্যায়াম শেষ, কিন্তু ফ্যাট বার্নিং তখনও চলছে, এমনকি বিশ্রামের সময়ও।
আচ্ছা, খালি পেটে ব্যায়াম করা কি ঠিক? এটা নিয়ে অনেক কথা শোনা যায়। আসল সত্যিটা হলো, হালকা বা মাঝারি কার্ডিওর জন্য এটা দারুণ কাজে দেয়, কারণ তখন শরীর সরাসরি ফ্যাট থেকে শক্তি নেয়। কিন্তু যদি ভারী ব্যায়াম বা ওয়েট লিফটিং করার প্ল্যান থাকে, তাহলে কিন্তু আগে হালকা কিছু খেয়ে নেওয়াই ভালো, না হলে দুর্বল লাগতে পারে আর পারফরমেন্সও খারাপ হতে পারে।
তো বিজ্ঞানটা তো বোঝা গেল, এখন তাহলে কাজের কথায় আসা যাক। চলুন একটা কার্যকরী প্ল্যান দেখে নিই। এই প্রথম প্ল্যানটা তাদের জন্য যারা সবচেয়ে দ্রুত ফল পেতে চান।
এখানে একটা স্যাম্পল রুটিন দেয়া আছে। এর পেছনে স্ট্র্যাটেজিটা কিন্তু খুব ইন্টারেস্টিং। দেখুন, সপ্তাহের শুরুতেই রাখা হয়েছে HIIT cardio. কেন? যাতে শরীরের গ্লাইকোজেনের স্টোর খালি হয়ে যায় আর ফ্যাট বার্নিং প্রসেসটা চালু হয়। এরপর মঙ্গল আর শুক্রবারে ওয়েট ট্রেনিং, যেটা মাসেল ধরে রাখতে সাহায্য করবে। বাকি দিনগুলোতে বিভিন্ন ধরনের কার্ডিও ফ্যাট পোড়ানোর গতিটা ধরে রাখবে। আর হ্যাঁ, রবিবারের বিশ্রামটা কিন্তু ঠিক ততটাই জরুরি। শরীরকে রিকভার করার জন্য সময় তো দিতেই হবে।
তবে একটা কথা মনে রাখতে হবে, শুধু ব্যায়াম করলেই কিন্তু হবে না। এই প্ল্যানের সাথে ঠিকঠাক খাওয়া দাওয়া আর লাইফস্টাইলও মানতে হবে। এটা মাস্ট। প্রোটিন মাসেল বাঁচাবে, ফাইবার খিদে কমাবে, আর পর্যাপ্ত ঘুম আর জল পুরো প্রসেসটাকে যেন ডাবল স্পিড দিয়ে দেবে। আর চিনি আর প্রসেসড খাবার, ওগুলো একদম বাদ।
আচ্ছা, এবার আসা যাক প্ল্যান বিতে। এটা তাদের জন্য যারা হয়তো খুব ব্যস্ত থাকেন বা দ্রুত ফলাফলের থেকে একটা দীর্ঘস্থায়ী বা টেকসই জীবনযাত্রাকে বেশি গুরুত্ব দেন। এই পদ্ধতিটা অনেকটা অটো পাইলট মোডের মতো কাজ করে। এই প্ল্যানটা আসলে কোনো রুটিনের ব্যাপার না, এটা হলো কিছু ভালো অভ্যাস তৈরি করার ব্যাপার। যেমন ধরুন, সারাদিন ছোট ছোট মুভমেন্ট চালু রাখা, খাওয়ার পর একটু হাঁটা বা লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করা, খাওয়ার সময় ধীরে ধীরে খাওয়া আর পেট 80% ভরে গেলেই থেমে যাওয়া, আর সব শেষে গভীর আর ভালো একটা ঘুম। বিশ্বাস করুন, এই ছোট ছোট পরিবর্তনগুলোই লম্বা সময়ে গিয়ে বিশাল একটা পার্থক্য তৈরি করে।
আর এটাই কিন্তু এই পদ্ধতির সবচেয়ে বড় শক্তি। এটা শুধু শরীরকেই নয়, বরং আমাদের মানসিকতাকেও বদলে দেয়।
একবার যদি এই অভ্যাসগুলো গেঁথে যায় না, তখন অস্বাস্থ্যকর লাইফস্টাইলে ফিরে যাওয়াটাই বরং কঠিন মনে হবে। তাহলে ফ্যাট বার্ন করার পিছনের বিজ্ঞান থেকে শুরু করে কিছু ভুল ধারণার অবসান আর দুটো একেবারে ভিন্ন কিন্তু কার্যকরী পরিকল্পনা, সবই আমরা আলোচনা করলাম। একটা হলো দ্রুত ফলাফলের জন্য, আর অন্যটা হলো একটা টেকসই জীবনযাত্রার জন্য। এখন আসল প্রশ্নটা হলো, নিজের জীবনযাত্রার সাথে কোন পদ্ধতিটা সবচেয়ে ভালোভাবে খাপ খায়?